আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ করে শেষ পোস্ট সোশ্যাল মিডিয়ায়। নিয়তি পরিহাসে কিছুক্ষণের মধ্যেই অসুস্থ হয়ে প্রয়াণ করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামীর। ঠিক কী কারণে মাত্র তিপ্পান্ন বছর বয়সে চলে যেতে হলো সঞ্জয় কাপুরকে? জেনে নিন করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামীর পরিচয়। মাত্র তিপ্পান্ন বছর বয়সে মৃত্যু বলিউড অভিনেত্রী করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুরের। পেশায় ব্যবসায়ী সঞ্জয়ের অকাল প্রয়াণ মেন মেনে নিতে পারছেন না কেউই। সূত্রে খবর, মঙ্গলবার পোলো খেলতে খেলতে হৃদরোগে আক্রান্ত হন সঞ্জয়। করিশ্মার সাথে বিচ্ছেদের পর সঞ্জয় বিয়ে করেন মডেল পিয়া সচদেবকে। করিশ্মা ও সঞ্জয়ের পুত্র ও কন্যা সন্তান রয়েছেন। বর্তমানে দুই সন্তান থাকছিলেন মা করিশ্মার সাথে। দু হাজার তিন সালে ব্যবসায়ী সঞ্জয় কাপুরকে বিয়ে করেন করিশ্মা। দু হাজার চোদ্দ সাল নাগাদ দীর্ঘ আইনি লড়াইয়ের পর বিচ্ছেদ হয় তাদের। দুই সন্তান সামাইরা ও কিরণকে নিয়ে আলাদাই থাকতেন করিশ্মা। পরবর্তীকালে পিয়া সচদেবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সঞ্জয়। শোনা যায় বেশ সুখী দাম্পত্য জীবন তাদের। বৃহস্পতিবার আহমেদাবাদ বিমান দুর্ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শোকবার্তাও পোস্ট করেন সঞ্জয় কাপুর। এরপরেই খেলার মাঠে হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র তিপ্পান্ন বছর বয়সে প্রয়াত হন কাপুর পরিবারের প্রাক্তন জামাই। এক্স হ্যান্ডেলে সঞ্জয় গতকাল লেখেন, অত্যন্ত দুঃখের খবর, দুর্ভাগ্যজনকভাবে আহমেদাবাদে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। যে সমস্ত পরিবার এই ঘটনায় তাদের প্রিয়জনকে হারালেন তাদের জন্য কেবল প্রার্থনা, এই কঠিন সময়ে তারা যেন শক্ত থাকেন। প্রাক্তন স্বামীর মৃত্যুর পর এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি করিশ্মা কাপুর বা তার পরিবারের তরফে। ঘনিষ্ঠ সূত্রে খবর, বৃহস্পতিবার একটি পোলো ম্যাচ চলাকালীন হৃদরোগে আক্রান্ত হন সঞ্জয়। তৎক্ষণাৎ চিকিৎসা শুরু হলেও শেষ রক্ষা হয়নি। সঞ্জয় কাপুরের অকাল প্রয়াণের শোকে ছায়া নেমে এসেছে বলিউডে। ভারতের অটো পার্টস শিল্পের অন্যতম সফল উদ্যোক্তা ছিলেন সঞ্জয়। সামলাচ্ছিলেন সোনার কাস্টমারের চেয়ারম্যানের দায়িত্ব। ব্যবসার পাশাপাশি পোলো খেলার প্রতি বরাবরই আগ্রহ ছিল সঞ্জয় কাপুরের। মাঝে মধ্যেই তাকে দেখা যেত মাঠে। করিশ্মা সঞ্জয়ের বিয়েতে তাক লাগানো আয়োজন করেছিলেন করিশ্মা কাপুরের বাবা তথা অভিনেতা রণধীর কাপুর। করিশ্মার কোটি টাকার লেহেঙ্গা থেকে অতীতের জন্য এলাহি খানাপিনা করিশ্মা সঞ্জয়ের বিয়ে নিয়ে সে সময় চর্চা হয়েছিল সর্বত্র। যদিও বিয়ের কয়েক বছরের মধ্যেই মনোমালিন্য শুরু হয় দম্পতির। সঞ্জয় কাপুরের বিরুদ্ধে একাধিক অভিযোগ আনেন করিশ্মা। শুরু হয় আইনি লড়াই। অবশেষে দু হাজার চোদ্দ সাল নাগাদ আইনি বিচ্ছেদ ঘটে সঞ্জয় ও করিশ্মার। বিচ্ছেদের পর সঞ্জয় নতুন করে সংসার জীবন শুরু করেন মডেল পিয়া সচদেবের সাথে। যদিও সঞ্জয়ের সাথে বিচ্ছেদের পর আর বিয়ে করেননি করিশ্মা। দুই সন্তানকে নিয়ে আলাদাই থাকতেন অভিনেত্রী।